নমস্কার বন্ধুরা, আজ মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। এখন থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দু হাজার টাকা, বার্ধক্য ভাতায় দু হাজার টাকা। বার্ধক্য অথবা বৃদ্ধ ভাতা প্রকল্প কি টাকা বাড়ানো হয়েছে? তো বন্ধুরা, সম্পূর্ণ আপডেট আজকের এই ভিডিওতে জানতে পারবেন, তাই কোনো জায়গায় স্কিপ করবেন না। চলুন বন্ধুরা, শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, একটি এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত করা হয়েছে, অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, লক্ষ্মীর ভান্ডার বড় আশ্চর্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতা বৃদ্ধি, এখানে জানুন বিস্তারিত। তো বন্ধুরা, এক এক করে সম্পূর্ণ বিষয় আমরা জানবো, এখানে কিন্তু বলা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, রাজ্য সরকারের একগুচ্ছ প্রকল্প রয়েছে, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা থেকে যৌবনের স্বপ্ন। তো বন্ধুরা, এক এক করে আমরা দেখে নেব, তারপরে আমরা দেখছি কি বলা হয়েছে। এইসব প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষ প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ পায়। বিভিন্ন প্রকল্পের জন্য বরাদ্দকৃত অর্থের পরিমাণ ভিন্ন কিন্তু হয়ে থাকে। তো বলা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অন্যতম প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্পের রাজ্যের মহিলাদের জন্য পঁচিশ থেকে ষাট বছরের বয়সী মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পান। তারা প্রতি মাসে এই প্রকল্পের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ ভাতা পান। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে রাজ্যের মহিলারা মাসে এক হাজার টাকা পান। তপশিলি জাতি ও উপজাতি মহিলারা মাসে পান বারোশো টাকা করে। এখন এই টাকা বাড়তে পারে। লক্ষ্মীর ভান্ডারের টাকা বৃদ্ধি নিয়ে সর্বত্র গুঞ্জন রয়েছে। শোনা যাচ্ছে লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়তে পারে দু হাজার টাকা, তারপর রাজ্যের মহিলারা বছরে চব্বিশ হাজার টাকা পাবেন। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, সর্বত্র খবর রয়েছে যে লক্ষ্মী ভান্ডারের টাকা তার আগে বাড়তে পারে। শোনা যাচ্ছে লক্ষ্মী ভান্ডার হতে পারে দু হাজার টাকা। বিধানসভা নির্বাচনের আগে এই উদ্যোগ নিতে চলেছে মমতা সরকার। তবে লক্ষ্মীর ভান্ডারের বৃদ্ধির বিষয়ে এখনও নিশ্চিত কোনো খবর পাওয়া যায়নি, সবই আলোচনার পর্যায়ে। এদিকে এই ডিসেম্বর থেকে আরও মহিলারা লক্ষ্মী ভান্ডার পাবেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায় আরও নারীদের আনতে যাচ্ছে সরকার। ডিসেম্বর থেকে আরও পাঁচ লক্ষ সাত হাজার নারী পাবেন লক্ষ্মীর ভান্ডার। তো বন্ধুরা, অনেকেই নতুন করে আবারও কিন্তু ডিসেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করলেন। বর্তমানে প্রত্যেকেই এক হাজার টাকা পান। লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন দু কোটি পনেরো লক্ষ অষ্টআশি হাজার সাতশো পঁচাত্তর জন নারী। এর জন্য সরকার ব্যয় করছে তেরো হাজার পাঁচশো তেইশ কোটি টাকা। শশী পাঞ্জা সম্প্রতি লক্ষ্মী ভান্ডার সম্পর্কে বিশেষ তথ্য প্রকাশ করেছেন। তিনি বলেছেন, ডিসেম্বর থেকে এই ভাতা আরও পাঁচ লক্ষ সাত হাজার নারী পাবেন। এখন শোনা যাচ্ছে এই টাকা বাড়বে। শোনা যাচ্ছে দু হাজার সালের নির্বাচনের আগে এই টাকা বাড়তে পারে। তো বন্ধুরা, এখান থেকে সম্পূর্ণ বিষয় আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেল যে লক্ষ্মী ভান্ডার বার্ধক্য ভাতায় যদি টাকা বাড়ানো হয় তো দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন রয়েছে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভোট সেটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে। আর সেই ভোট অনুষ্ঠিত হওয়ার আগেই প্রবল সম্ভাবনা রয়েছে লক্ষ্মী ভান্ডার বার্ধক্য ভাতার টাকা দু হাজার টাকা করার চান্স রয়েছে। তো বন্ধুরা, এই বিষয়ে এখনও কোনো অফিসিয়ালিভাবে ঘোষণা করা হয়নি। তো বন্ধুরা, যখন ঘোষণা করা হবে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে।